তারা বুঝতে পেরেছিল পাকিস্তানের অবকাঠামোর ভেতরে গণতন্ত্র সহজে অর্জন করা যাবে না এবং সেটা বুঝতে পেরেছিল বলেই আমরা কিন্তু সেদিন একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছিলাম। ঠিক স্বাধীনতা যে বিজয় দিবসের পূর্ব মুহূর্তে আমরা দেখেছি কিভাবে আলবদর বাহিনী কিভাবে এদেশের বুদ্ধিজীবী সমাজকে ধ্বংস করেছিল, নির্মমভাবে কশাঘাত হেনেছিল, তাদের হত্যা করেছিল। তারা ভেবেছিল হয়তো তারা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছে, কিন্তু তারা হয়তো বুদ্ধিজীবী সমাজকে হত্যা করে দিয়ে বাংলাদেশের যে অগ্রগতি সেটা রুখে দেবে। কিন্তু আজ আমরা প্রমাণ করেছি যে তাদের সেই যে প্রত্যাশা সেটা ভুল ছিল, সেটা মিথ্যা ছিল, সেটা অন্যায় ছিল। বাংলাদেশ দেখুন, আজকে আমরা কিন্তু একটি ছোট্ট দেশ হয়েও আমরা আমাদের যে ইন্ডেক্সগুলো, সোশিও ইকোনমিক ইন্ডেক্সগুলো আপনারা যদি পর্যালোচনা করেন, আপনারা দেখবেন যে পৃথিবীর অনেক অনুন্নত ছোট ছোট দেশের চেয়ে আমরা অনেক উপরে আছি। কাজে আমি আশাবাদী মানুষ, আমি বিশ্বাস করি এই ঘাত ও প্রতিঘাত এবং এই সংগ্রামের ভেতর দিয়ে আমরা আগামীতে সামনের দিকে এগিয়ে যাব এবং বাংলাদেশকে বিশ্বের বুকে আমরা একটি সম্মানজনক। এবং সেই একই কারণে মাঝে মাঝে প্রশ্ন আসে, আপনার প্রশ্নের যে অন্তর্নিহিত অর্থ সেটা আমি বুঝতে পারছি। অনেক সময় মানুষ ক্ষমতার মোহে অথবা মানুষ তাদের যে আবেগ, সেই আবেগের উচ্ছলতায় অনেক কিছু আমরা বাংলাদেশের মানুষ করে ফেলি। সেখানে আমাদের সংযম রাখতে হবে, আমাদের ধৈর্য রাখতে হবে এবং আমাদের ভবিষ্যৎ যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমাদের স্থির থাকতে হবে। সেই লক্ষ্যটি আমি যেটা বিশ্বাস করি যে আমরা একটি গণতান্ত্রিক সমাজে বসবাস করতে চাই। বাংলাদেশের মানুষ আজকে থেকে প্রায় ৫৫ বছর আগে বাংলাদেশের মানুষ তারা জীবন দিয়েছিল কেন? একটি স্বাধীন গণতান্ত্রিক দেশে বাস করবে, আমাদের ব্যবস্থাপনা করতে হবে। সেই বিশ্বাস আমি করি, যেহেতু আমি গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের যেটা দেখতে হবে যে যারা ভিন্ন মত দিচ্ছে তারা মৌলিকভাবে কোনো অন্যায় কথা বলছে কিনা বা কোনো বেআইনি কথা বলছে কিনা সেটা আমাদের দেখতে হবে।